আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গর্ভে আশ্রয় দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম, পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না। তোর মা ফর্সা না কালো, তোর আব্বা কালো না ফর্সা, তুই দেখতে পেতিস না রে বান্দা। তোর চেহারাটা কালো না ফর্সা, তোর হাতটা দেখতে সুন্দর নাকি তুই বুঝতে পারতিস না। ও বান্দা তুমি শোনো, তোমার মা যদি এক ভাগ ভালোবাসা নিয়ে তোমার জন্যে তোমার মা যদি জীবন দিয়ে দিতে পারে রে বান্দা, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা। ও বান্দা সেটা নয়, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে খাবার দিয়েছি, আমি আল্লাহ যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের গর্ভে তোমার জবানটাকে বন্ধ করে দিব, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম রে বান্দা তোমার চোখ দুটো কেড়ে নিব, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটোকে ন্যাংড়া করে দিব। পৃথিবীর এমন কোনো সার্জন ছিল না, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো কবিরাজ ছিল না, পৃথিবীর এমন কোনো ব্যারিস্টার ছিল না। ওরে বান্দা, তোর চোখ দুটো ফিরিয়ে দিতে পারে, হাত দুটো ফিরিয়ে দিতে পারে, পা দুটো ফিরিয়ে দিতে পারে, না না না, কেউ ফিরিয়ে দিতে পারবে না। ও বান্দা, তুমি মনে মনে করো দুনিয়ার জমিনে এসেছি, আর হয়তো মরবো না, মরবো না, আর হয়তো আমাদের মৃত্যু হবে না, কিন্তু শুনে না, আমি আল্লাহ তোমার কখন কোন টাইমে মৃত্যু দিব, কখন কোন সময়ে তুমি মরবা, কোথায় মরবা, কোন জায়গায় মরবা, কিভাবে মরবা, কি ইচ্ছায় মরবা, ও বান্দা পৃথিবীর কেউ বলতে পারবে না, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ও বান্দা তাই শুনে নাও, আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে, তারপরে মেজো ভাই যাবে, কিন্তু না, আল্লাহ বলে বান্দা, দেখা যায় ছোট ভাই চলে যায়, বড় ভাই কিন্তু থেকে যায়, দেখা যায় দাদু দাদি থেকে যায়, কিন্তু নাতি চলে যায়, যায় না গো? এটা কিন্তু নাই রে বাবা। আল্লাহ বলে বান্দা, কখন কার কোন টাইমে মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, তুমি যে দুনিয়ার জমিনে এসেছো, তোমাকে কে বানিয়েছে তুমি কি একটু ভাবতে পারলে না? আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দা, আজকে তোমার কত দাম, কত নাম, কত পরিচয়, তোমার কত কালচার। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বান্দা, আমার ডাকে যখন তোকে সাড়া দিই, আমার ডাকে সাড়া কিন্তু তুই দিতে পারিস না।
আজকে মুসলমান দরদি, আল্লাহ বলে বান্দা আমার ইবাদত কর, আমার বান্দিগি কর। আল্লাহ বললেন আমার ইবাদত এবং বান্দিগি কি শোন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দারে আমি তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দিগি করো, আমার হুকুম নামাজ আদায় করো। আল্লাহ কোরআনে পাকে বললেন, ইন্নাল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে বান্দা আমি তোমাকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি, আমার ইবাদত হলো নামাজ। ও বান্দা কেন তুমি নামাজ পড়বা না? হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম তোরা দুজনেই চালা। ওই মুসলমান যুবক, আজ আপনাদের সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমিনে সবাই পছন্দ করে, আমার আল্লাহ পছন্দ করে। আল্লাহ বলে যুবক রে, তুই একবার যদি আমার দরবারে সেজদা দিয়ে আমার কাছে ক্ষমা চাস, আমি ও যুবক আমি তোর ওপর খুশি হয়ে যাই। কিন্তু আমাদের যুবকরা নামাজ পড়ে না, সেজদা করে না। আমাদের যুবকরা রাত্রির বেলায় 12টায় 1টা 2টো পর্যন্ত মোবাইল চালায়, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, আর মসজিদে আজান হয় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান গো, নামাজ হলো ঘুমের থেকে উত্তম। কিন্তু এই মুসলমান, ও মুসলমান শুনে নাও, গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা ছাগল যত রয়েছে, পশু পাখি আপনার মাছ পর্যন্ত, রাত্রিবেলায় যখন ফজরের আজান হয়ে যায়, ও গরু বলে আমি গুহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না, মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না, ছাগল গরু ভেড়া মুরগি বলছে আমি আর থাকবো না। ও মুসলমান, আর যারা সৃষ্টির সেরা জীব এই মানুষ বেলা 8টা 9টা না হলে বিছান ছাড়ে না। হে মুসলমান, তুমি মনে মনে করো মরতে মনে হয় হবে না, কিন্তু একবার মরে দেখো ওই কবর, কবর আছে না নাই? জোরে বলুন, কবর আছে না? আর কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন, ডাকে না? ডাকে না? প্রতিদিন কবরে ডাকে। কবর বলে আমি কিড়ামাকুড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একা ঘর, আমি কাউকে চিনি না, আমি কাউরির চেহারা দেখব না, আমি কাউরির গাড়ি বাড়ি দেখব না, আমি কাউরির সধর সম্পদ দেখব না, আমি কাউরির বাড়ি গাড়ি দেখব না, আমি কাউরির জ্ঞান দেখব না, আমি কাউরির চাকরি দেখব না, আমি দেখব ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবা, ভালো কাজ করবা, আমার আল্লাহ বললেন আমার বান্দার জন্য কবরে সুখময় জায়গা হবে।
কোরআন যারা ভালো আমল করবে, ভালো কর্ম করবে, তাদের জন্য কবর কি হবে? সুখময় হবে না? হবে না? তোরা বলুন, হবে কি না? আর ওই কবরে প্রতিদিন ডাকে কি না? কথা কন না কেন? কবরে ডাকে না? ডাকে না? প্রতিদিন ডাকে। দেখেন মুফতি সাহেব, আমি আজিজুল হক যদি মিথ্যা কথা বলি, ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন, আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব, তিনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করুন, ওই কবরে প্রতিদিন ডাকে রে বাবা। ও মুসলমান গো, আমি বলি সাতটা তো জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে তো না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না। ও মুসলমান, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল কি আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ আছে 20টা ভুল। কোনোদিন ইমাম সাহেবকে বলে না, ও ইমাম সাহেব একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন, আত্মাগাতু দুরূদ শরীফ গালা ঠিক করে দেন, দোয়া মাসুরা সানা গালা ঠিক করে দেন। বলে না, বলা যাবে না, শেখা যাবে না। বলে কেন? মৌলবীর কাছে যদি চলে যায়, ইমামের কাছে যদি যায়, ইমাম যদি ভুল ধরে ফেলে, আমার তো ইমামের কাছে মোড়লি চলবে না, মাতাব্বরি চলবে না, দাদাগিরি চলবে না, নচেত ইমামের কাছে মাথা বিক্রি করা যাবে না। এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না, ও চাচা একটু বসে যান, একটু নামাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি, সূরা গানা ঠিক করে দি, আত্মাহাতু দুরূদ শরীফ সানা বান্দা ঠিক করে দি, কিভাবে উলা দিতে হবে ঠিক করে দি। ও চাচা গো, ইমাম সাহেবরাও কোনোদিন বলে না। বলে নাকি? লটারি কেটে টেরে গুঁজিয়েছে, টেরে গুঁজিয়ে জুম্মার নামাজ পড়তে গেছে রে বাবা, নামাজ পড়তে গিয়ে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। বলে লটারি কেউ যেন দেখতে না পায়, কিন্তু ইজ্জত যেন চলে যায়। এটা আমাদের সমাজ। মসজিদের সেক্রেটারি সভাপতির বাড়িতে বছর মাসে 31,000 টাকা খরচ, 20,000 টাকা খরচ, 40,000 খরচ, কিন্তু ইমামের বাড়িতে তার ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, বাচ্চা আছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আসে, কুটুম সাক্ষাৎ আসে, বেতন হলো 5,000। বলুন তো ইমাম অজু করে নামাজ পড়াবে নাকি? ও নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, 5,000 টাকা বেতন, আল্লাহ সন্তানের ওষুধ কিনবো না বিবির ছায়া ব্লাউজ কিনবো, আল্লাহ সন্তানের জামা কিনবো না পাঞ্জাবি কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে বেতন কমের নামাজ। আল্লাহ বলছে সেক্রেটারি সভাপতি কো পিটবো এবং ইমাম কো ছাড়বো। আল্লাহর গজব হবে না? হবে না? জোরে বলুন কেন? আজকে আমাদের কেন কোরআনের চর্চা নাই? আজকে কেন ইমামের চর্চা নাই? আজকে আরবি শিকার কেন চর্চা নাই? আজকে কোরআন শিকার কেন চর্চা নাই? আজ আমি বলবো মুসলমান, একটাই কারণ হলো এটা। ও মুসলমান, কোনটা শুনেলে? আজকে ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, আজকে করিমপুরের ইংলিশ মিডিয়ামে দিই, আজকে খলতপুর হাওড়াতে ইংলিশ মিডিয়ামে দিই, আজকে কলকাতাতে দিই, আজকে আপনার আলামির মিশনে দিই। কেন দিই বাবা? ছেলে ওখানে আপনার সুশিক্ষায় শিক্ষিত হবে, ইংরেজি ইংলিশম্যান হবে, ইংলিশে কথা বলবে, চাকরি পাবে, ডাক্তার হবে, মাস্টার হবে, কিন্তু বেতন 50,000 টাকা হবে। আমি আপনাদের কুচামাড়াওয়ালাদেরকে বলবো, ওগো মুসলমানেরা, আপনি আপনার মসজিদের ইমামের 30,000 টাকা বেতন করবেন, 20,000 টাকা বেতন করবেন। আমি খোদার কসম আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, আগামীকাল থেকে যদি 30,000 টাকা ইমামের বেতন হয়ে যায়, এই কুচামোড়ার প্রতিটি বাড়ি থেকে মাদ্রাসার ছেলেদেরকে লাইন লেগে যাবে, ভর্তি করার জন্য লাইন লেগে যাবে। যাবে কিনা জোরে বলুন, কথা বলো না কেন? 30,000 টাকা যদি ইমামের বেতন হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র দিবে না। বলে কেন দিবে না? বলে 30,000 টাকা বেতন মানে বিরাট ব্যাপার, ও খেয়ে দিয়ে পরে কিছু পয়সা গুচ্ছিত থাকবে, তার মানে মাদ্রাসায় দে কমসে কম 30,000 টাকা তো বেতন হবে, ঠিক না? জোরে বলুন। আজকে 5,000 বেতনের জন্য বলে ভিখারি লাইন, এই লাইনে ছেলেকে পড়তে দেওয়া হবে না। আজকে এটা 6,000 টাকা বেতন দেওয়ার জন্যে এটা হলো ভিখারি লাইন, এই ছেলেকে কোরআনের লাইনে দেওয়া হবে না। আমি আজিজুল হক বারংবার বলে যাই, 30,000 40,000 টাকা বেতন দেবেন। মাস্টারের ছেলে সর্বপ্রথম মাদ্রাসায় আগে যাবে, ও ব্যারিস্টারের ছেলে আগে যাবে, ও প্রফেসরের ছেলে আগে মাদ্রাসায় ভর্তি হবে। বুঝতে পারলেন না? মানি, পয়সা, টাকা। এই মুসলমান, কাকে হা দিবেন? আচ্ছা বলুন তো, আজ ইংলিশের মাস্টারকে বলে, হুজুর গো স্যার আপনাকে 5,000 টাকা বেতন দিব, আমার ছেলেটাকে ইংলিশম্যান বানাতে হবে। অঙ্কের মাস্টারকে বলা হলো, বাংলা ইতিহাসের মাস্টারকে বলা হলো, মাসে যত টাকা লাগে দিব। কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলুন দেখি, বলে মুফতি রেজাউল করিম সাহেব আপনাকে মাসে আমি 1,000 করে টাকা দিব, আমার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানাও।
একটা পাওয়া যাবে? কথা বলেন না কেন, পাওয়া যাবে নাই? কেন বলেন মুসলমান মার খাবে না? কেন মসজিদে মসজিদে জয় শ্রীরাম বেঈমানরা বলবে না? কেন মুসলমানদের মসজিদ কেড়ে নিবে না? কেন মুসলমানরা মার খাবে না? কেন মুসলমানদের রক্তপাত হবে না? আজকে ইসলামকে আমরা নিচু করে দিয়েছি। আজকে মুসলমানদের কোরআন শিক্ষা করা হলো ফরজ, মুসলমানদের নামাজ পড়া হলো ফরজ, মুসলমানদের আল্লাহর কাজ করা হলো ফরজ, কিন্তু মুসলমান তো জীবনে পড়ে না। তো আজকে আমি বলবো, মুসলমান গো, আপনি দুনিয়া করুন, চাকরি করুন, মাস্টার হন, গাড়িওয়ালা বাড়িওয়ালা হন, ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, ছেলেকে মাস্টার বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, সব বানান, কোনো বাধা নাই। কিন্তু আপনার ছেলেকে এতটুকুন শিক্ষা দেন, কোরআনওয়ালা জানে হতে পারে, জায়েজ না জায়েজটা বুঝতে পারে, হালাল হারামটা বুঝতে পারে। আপনি মারা যাবেন, আপনার লাশটা জানাজার সামনে রাখবে, নামাজ জানাজা পড়বে আর বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। সন্তান এরকম করে দোয়া করবে, জানাজা পড়বে, আর আল্লাহ বলবে, বান্দারে তুমি ছেলেকে মাস্টার বানিয়েছো, ডাক্তার বানিয়েছো, উকিল বানিয়েছো, ব্যারিস্টার বানিয়েছো, তারপরেও কোরআনওয়ালা বানিয়েছো, তোমার জানাজাতে দাঁড়িয়ে জানাজা পড়ে আর আল্লাহুম্মা গফিরলি বলে দোয়া করে, আল্লাহ বলে, বান্দা তোমার বাপের যত সগীরা কাবীরা চলতে ফিরতে জানা অজানা রাতে অন্ধকারে যত গুনাহ করেছো, আমি আল্লাহ তোমার জানাজার কারণে আমি জীবনের গুনাহ গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, তাই আজ আমি আপনাদেরকে বলবো, বাবা আসলে মসজিদ হয়ে মসজিদমুখী হয়, দিনমুখী হয়ে যায়, ইসলামমুখী কোরআনমুখী হয়ে যায়। গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না, মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু মুসলমান গো, মন চাই জিন্দেগি, যা মন চাই তাই আমরা করি, কিন্তু আল্লাহর বড় হুকুম নামাজ আমরা আদায় করতে পারি না, আল্লাহর দিনকে মানতে পারি না। তাই আজ আমি আপনাদেরকে বলবো, ও কুচামোড়াওয়ালারা, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম নামাজ পড়ার জন্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ।
নামান। এই যে হাত তুললেন, এই যে হাত উঠাইলেন, এটা কে দেখলো? আরো জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ দেখল, আল্লাহ দেখলেন, তার ফেরেশতারা দেখলেন। হাতটা উঠানোর কারণে আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে আনন্দিত হয়ে বলে, বান্দারে একবার দেখ আমার বান্দা কেমন করে আমার জন্য হাত উঠিয়ে দেয়। কোরআন বলে দিয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত সেদিন বলবে, পরওয়ারদিগার, ওই বক্তা আজিজুল হক বলেছিল আল্লাহকে ভালোবাসো কারা, আল্লাহর হুকুম নামাজকে ভালোবাসো কারা, হাতটা তোলো তারা। এই হাত তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দিবে, জান্নাতটা ওয়াজিব করে দিবে। আর জান্নাত যদি একবার যদি আপনার আমার জন্য নসিবে হয়ে যায়, ও মুসলমান গো, আর কোনো রকমের কোনো চিন্তা নাই। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে ওযু গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে ওসুল শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে।